নমস্কার বন্ধুরা, আজকে আমি ভাষা নিয়ে আলোচনা করব। সেই ভাষা হলো সংস্কৃত ভাষা কেন হতে পারে ভারতের রাষ্ট্রভাষা? সংস্কৃত শুধু একটি প্রাচীন ভাষা নয়, বরং ভারতের সাংস্কৃতিক ও ভাষাগত ঐক্যের মর্মস্থল। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করছি কীভাবে সংস্কৃত ভারতীয় ভাষাগুলির উৎস, কীভাবে তা আধুনিক রাষ্ট্রভাষা হিসাবে প্রাসঙ্গিক হতে পারে এবং কেন বিশ্বজুড়ে এই ভাষা আজও গবেষণার কেন্দ্রবিন্দু। ইতিহাস, রাজনীতি, ভাষাতত্ত্ব ও সংস্কৃতির অভূতপূর্ব সমন্বয়ে তৈরি এই গবেষণাধর্মী ভিডিওটি আপনাদের দৃষ্টিভঙ্গিকে পাল্টে দিতে বাধ্য। এই পুরো স্ক্রিপ্টে আমরা একাধিক পর্বে আলোচনা করব। প্রথম পর্বে থাকবে ভাষার উৎস সন্ধান, দ্বিতীয় পর্বে থাকবে সংস্কৃত ভাষার ইতিহাস, তৃতীয় পর্বে থাকবে আলোচনামূলক বা তুলনামূলক ভাষাতত্ত্বের সংস্কৃতের স্থান। প্রথম পর্বে আমরা ভাষার উৎস ও সংস্কৃতের আবির্ভাব নিয়ে আলোচনা করব। বন্ধুরা সাথে থাকুন। সংস্কৃত শুধু একটি ভাষা নয়, ভারতীয় সভ্যতার মেরুদণ্ড। আজকের পর্বে আমরা জানব কীভাবে এই ভাষা জন্ম নিয়েছিল, কীভাবে তা গোটা ভারতবর্ষ এবং বিশ্বের অন্যান্য ভাষার উৎস হয়ে উঠেছে। এক, ভাষার প্রয়োজনীয়তা ও সমাজে ভাষার ভূমিকা। মানুষ সমাজবদ্ধ জীব, তার চাহিদা, ভাব, অনুভূতি এবং চিন্তা প্রকাশের জন্য একমাত্র উপায় হল ভাষা। ইতিহাস ঘেঁটে দেখা যায়, পৃথিবীর সব প্রাচীন সভ্যতা নিজস্ব ভাষার মধ্য দিয়ে নিজেদের জ্ঞান, ধর্ম, সংস্কৃতি ও কৃষ্টি সংরক্ষণ করেছে। কিন্তু ভাষা কেবল যোগাযোগের মাধ্যমেই নয়, ভাষা সংস্কৃতির বাহক, জাতিসত্তার প্রতীক। ভারতবর্ষের প্রেক্ষিতে দেখলে বিষয়টি আরও গভীর হয়ে ওঠে। নানান জাতি, ধর্ম, অঞ্চল, ভাষার মধ্যে এক ঐক্য গঠনের প্রক্রিয়ায় ভাষা একটি গুরুত্বপূর্ণ নিয়ামক। তাই রাষ্ট্রভাষা বা সাধারণ ভাষা নিয়ে আলোচনায় আজ শুধু একাডেমিক নয়, রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে তা অতি গুরুত্বপূর্ণ।
দুই, ভারতীয় ভাষার উৎস সন্ধানে। ভারতে প্রচলিত প্রায় সমস্ত ভাষার মূল খুঁজতে গেলে এক জায়গায় গিয়ে থামতে হয়, সংস্কৃত। ভারতীয় আর্য ভাষা, যা প্রাচীনকালে ঋগ্বেদের ভাষা হিসেবে বিবেচিত হতো, সেটি পরবর্তীতে রূপ নিয়েছে সংস্কৃত ভাষায়। সেই প্রাচীনকালে ভারতবর্ষে বহু ভাষা প্রচলিত ছিল, দ্রাবিড়, মুন্ডা, চিন্তক প্রভৃতি। তবে শাস্ত্র, বেদ, দর্শন, পুরাণ, মহাকাব্য, নাটক সব কিছুর মূলমন্ত্র হয়ে উঠেছিল সংস্কৃত। সংস্কৃত না থাকলে ভারতীয় জ্ঞানতত্ত্ব ও দর্শনের এত সমৃদ্ধ ভাণ্ডার আমাদের হাতে পৌঁছাত না। তিন, সংস্কৃত ভাষার উৎপত্তি ও বৈদিক যুগ। সংস্কৃত শব্দটির অর্থই হল সুশোভিত বা সুশৃঙ্খল। এটি একটি অত্যন্ত নিয়মযুক্ত ভাষা। সংস্কৃতের উৎস ধরা হয় প্রাচীন বৈদিক ভাষা, যার মধ্যে ঋগ্বেদ সবচেয়ে প্রাচীন নিদর্শন। ঋগ্বেদীয় সংস্কৃত ছিল আরও সরল এবং ধ্বনিগতভাবে ভিন্ন। এরপর সময়ের সাথে সাথে ভাষাটি নিয়মে বাঁধা, পরিমার্জিত এবং শুদ্ধিকৃত হয়, যার রূপ আমরা দেখি পাণিনীয় সংস্কৃত গ্রন্থে। পাণিনি রচিত অষ্টাধ্যায়ী নামক ব্যাকরণ গ্রন্থে ভাষাকে যে শৃঙ্খলার মধ্যে বাঁধা হয় তা আজও বিস্ময়ের উদ্রেক করে। চার, তুলনামূলক ভাষাতত্ত্বের সংস্কৃতের স্থান। উনিশ শতকের শুরুতে ইউরোপীয় পণ্ডিতগণ যখন ভারতের প্রাচীন সাহিত্য অধ্যয়ন শুরু করেন, তখন তাদের চোখে পড়ে সংস্কৃত ভাষার সাথে ল্যাটিন, গ্রিক, জার্মান, ইংরেজি, পার্সি, এমনকি রুশ ভাষারও অভাবনীয় মিল। এই থেকেই জন্ম নেয় তুলনামূলক ভাষাতত্ত্ব। সকল ভাষার মূল অনুসন্ধানে দেখা যায় সংস্কৃত একটি মূলে অবস্থান করছে। এজন্য একে বলা হয় ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ ফ্যামিলি এর অন্যতম প্রধান শাখা। পাঁচ, সংস্কৃত ধাতু ও শব্দের বিস্তার। চলুন এবার কিছু উদাহরণ দেখে নিই, যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারব সংস্কৃত ভাষার প্রভাব ঠিক কত দূর। ওহি, এটা সংস্কৃত শব্দ। অজি আবেস্তা ভাষার শব্দ। এখিস গ্রিক শব্দ। অঙ্গুইস ল্যাটিন শব্দ।
এই চারটা উচ্চারণগত প্রায় কাছাকাছি, কিন্তু বিভিন্ন ভাষায় উচ্চারিত হয়েছে একই শব্দ। যেমন অগ্নি সংস্কৃত শব্দের উচ্চারণ, ইগনিস ল্যাটিন শব্দের উচ্চারণ, অগ্নি স্লাভিক শব্দে উচ্চারিত, আগ্নিস লিথুনিয়াস ভাষায় উচ্চারিত। ভূধাতু এটা সংস্কৃত শব্দ, বয় দুর্গ বু এটা আবেস্তা শব্দ, ফু এটা হলো গ্রিক শব্দ, ফুইট এটা হলো ল্যাটিন শব্দ, আর বি হলো ইংরেজি শব্দ। সংস্কৃত ভূ ধাতু মানে হওয়া, ইংরেজি বি ধাতু মানে হওয়া, একই শব্দ থেকে উৎপত্তি। লোভ সংস্কৃত, লোভ শব্দটাকে সংস্কৃতে হলো লুফ, আর মিডল ইংলিশে হলো লুফ। লিউফ হলো টিউনিক, আর লিউপ হলো রুশ ভাষা। অন্তর সংস্কৃত শব্দ, আন্ত্রস হলো লিথুয়ানিয়ান শব্দর উচ্চারণ, আদার হলো ইংরেজি শব্দের উদাহরণ। এভাবে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে সব ধাতু বা শব্দের বিস্তার সংস্কৃত থেকেই উৎপত্তি আমরা খুঁজে পাব। পর্ব দুই, ভারতীয় উপভাষা ও সংস্কৃতের বিস্তার। ছয় নম্বর পয়েন্ট, উপভাষার বিবর্তন ও মধ্যযুগীয় ভাষাচিত্র। সংস্কৃত থেকে সরাসরি উৎপন্ন হয়েছে কয়েকটি প্রধান প্রাকৃত ভাষা, যেমন শৌরসেনী। শৌরসেনীটা হলো মধ্য ভারত ও পশ্চিম ভারতে প্রচলিত ছিল। মহারাষ্ট্রীয়, বর্তমান মহারাষ্ট্র অঞ্চলে বহু ভাষা বহুল ব্যবহৃত হয় এটা। মাগধী, অর্ধমাগধী, এটা হলো বিহার ও পূর্বাঞ্চলে প্রচলিত ছিল। সংস্কৃত থেকে সরাসরি উৎপন্ন হয়েছে মূলত প্রধানত তিনটা প্রাকৃত ভাষা, সেটা হলো শৌরসেনী, মহারাষ্ট্রী, মাগধী ও অর্ধমাগধী। সেইগুলো সেই অঞ্চলে বিস্তৃত ছিল, প্রচলিত ছিল। এই ভাষাগুলি পরবর্তীতে নানান রূপে বিবর্তিত হয়ে আধুনিক ভারতীয় ভাষায় পরিণত হয়। যেমন শৌরসেনীটা পশ্চিম হিন্দি ও ব্রজ ভাষায়, বিবর্তিত হয়, আধুনিক রূপে পরিণত হয়েছে আধুনিক ভাষা। মহারাষ্ট্রীটা মারাঠি হিসেবে বিবর্তিত হয়েছে। মাগধীটা বিবর্তিত হয়েছে বাংলা, অসমিয়া, উড়িষ্যা এইসব ভাষায় বিবর্তিত হয়েছে। এইসব ভাষার শব্দভাণ্ডার, ক্রিয়াপদ, রীতি, ধাতু ইত্যাদিতে স্পষ্টভাবে সংস্কৃত ভাষার প্রভাব কিন্তু বর্তমান দেখা যায়। সাত নম্বর পয়েন্ট হলো দক্ষিণ ভারত ও সংস্কৃত। দ্রাবিড় ভাষাগুলির মধ্যে যেমন তামিল, তেলেঙ্গু, মালায়াম, কানাড়ার নিজস্ব ব্যাকরণ আছে, তথাপি সংস্কৃত ভাষার গভীর প্রভাব এই ভাষাগুলির সাহিত্য ও ধর্মীয় রচনায় পরিলক্ষিত হয়। উদাহরণস্বরূপ তেলেঙ্গু ভাষাকে বলা হয় আন্ধ্র সংস্কৃত, কারণ এর ষাট পার্সেন্টের অধিক শব্দভাণ্ডার সংস্কৃত থেকে আগত। মালায়ামের ক্ষেত্রেও সেই হার সত্তর পার্সেন্টের বেশি। এখানে আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে আমরা বলে থাকি দ্রাবিড় আর্যদের, আর্য একটা জাত, দ্রাবিড় একটা জাত, কিন্তু এটা মনে হয় আর একটু আলোচনার বা ব্যাখ্যা করার বিষয় আছে যে এই আর্যদের থেকেই যেমন অবতারবাদ আছে, এক অবতার আসলে আরেক অবতার যখন পরবর্তী আবার আসেন তখন ওই অবতারের অনুসারীরা এই অবতারকে গ্রহণ করতে পারেন না। তো তেমনই দেখা যাচ্ছে যে পূর্ববর্তী অবতারের অনুসারীরা আর পরবর্তী অবতারের কে গ্রহণ না করার কারণে তারা কিন্তু পতিত হয়ে যায় বা অনেক কুসংস্কারে পরিণত হয়ে যায়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইসব দ্রাবিড় এটা আলাদা একটা সেই আর্য থেকেই হয়তোবা পৃথক হয়েছে, এইরকম আর কি। আচ্ছা, ওদিকে না যাই আমরা আবার ভাষার আলোচনায় চলে আসি। আট নম্বর পয়েন্ট হচ্ছে মুসলিম ও ব্রিটিশ আগমনে ভাষায় ধাক্কা পেয়েছে। মধ্যযুগে মুসলিম শাসনের সময় ফরাসি ভাষার প্রভাব বৃদ্ধি পায়। অনেক ফরাসি ও আরবি শব্দ ভারতীয় ভাষায় ঢুকে পড়ে। একইভাবে ইংরেজ শাসনের সময় ইংরেজি শাসনের আধিক্য ঘটে। তবু সংস্কৃত ভাষা রয়ে গেছে অক্ষয়। ধর্মীয় আচার, মন্ত্র, শ্লোক, সাহিত্য, জ্যোতিষ, চিকিৎসা, আয়ুর্বেদ, দর্শন সব কিছুর মূল ভিত্তি সংস্কৃততে রয়ে গেছে।
নয় নম্বর পয়েন্ট হলো আধুনিক ভারতীয় ভাষাগুলিতে সংস্কৃত ব্যঞ্জনা। আজকের বাংলা, হিন্দি, মারাঠি, গুজরাটি, নেপালি, উড়িষ্যা সব ভাষাতেই সংস্কৃতজাত ভাষার আধিক্য স্পষ্ট দেখা যায়। বাংলায় যেমন অন্ন, জল, নয়ন, আলোক, ধর্ম, বিচার, সেবা ইত্যাদি, হিন্দি ভাষায় তেমনি হলো গান, ধর্ম, বিবাহ, অলীক এরকম। নয়ন, উড়িষ্যা শব্দগুলোও তেমনই, শুধু উচ্চারণগত প্রায় কাছাকাছি, কিন্তু তাদের বর্ণ লেখার যে ইয়েগুলো সেগুলো একটু ভিন্নধর্মী আর কি, সেগুলোও কাছাকাছি, একটু ঘোরা পেঁচা থাকে আর কি। এই শব্দগুলি সংস্কৃত থেকে সরাসরি গৃহীত বা সামান্য রূপান্তরিত। দশ নম্বর পয়েন্ট হলো ধর্মীয় ও দৈনন্দিন জীবনের সংস্কৃতির সংস্কৃতের উপস্থিতি। ভারতের হিন্দু সমাজে ধর্মীয় আচার অনুষ্ঠান আজও সম্পূর্ণভাবে সংস্কৃত ভাষার মাধ্যমে সম্পন্ন হয়। শ্রী শ্রী দুর্গা সহায়, শ্রীচরণ কমলেশু, প্রীতিভাজনেষু, ভবদীয় প্রণত এসব চিঠিপত্রের অংশ আজও সচেতন অচেতনভাবে ব্যবহার করা হচ্ছে। এমনকি হিন্দু বিবাহ, উপনয়ন, শ্রাদ্ধ, গৃহপ্রবেশ, নবান্ন সব আচারেই মন্ত্রপাঠে সংস্কৃত ভাষার ব্যবহার করা হয়ে থাকে। পর্ব তিন, রাষ্ট্রভাষা ও বিশ্বমঞ্চে সংস্কৃত। ভারত এক ঐতিহ্যবাহী সভ্যতার আবাসভূমি। একাধিক জাতি, ধর্ম, ভাষার সমন্বয়ে গঠিত এই দেশ এক জটিল অথচ অপরূপ সুরের সামঞ্জস্য। কিন্তু এই সুরে যখন ভাষার দ্বন্দ্ব জন্ম নেয়, তখন রাষ্ট্র পরিচালনার প্রশ্নে এক জটিলতা এসে দাঁড়ায়। আজ আমরা আলোচনা করব রাষ্ট্রভাষা হিসেবে সংস্কৃতের প্রয়োজনীয়তা এবং তা নিয়ে বিতর্ক এবং বিশ্বের দরবারে সংস্কৃত ভাষার গৌরব। এক, স্বাধীন ভারতের রাষ্ট্রভাষা বিতর্ক। ভারত স্বাধীন হওয়ার পরপরই এক প্রশ্ন উঠে আসে, রাষ্ট্রভাষা কী হবে? হিন্দি না ইংরেজি না সংস্কৃত? এই নিয়ে বিতর্ক, আন্দোলন, এমনকি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে কিছু রাজ্যে। উনিশশো ছাপ্পান্ন সালে রাষ্ট্রভাষা কমিশন গঠিত হলেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সরকার। তখন থেকেই ইংরেজি হিন্দির দ্বৈত প্রবাহ চালু হয়।
কিন্তু প্রশ্ন থেকে যায়, সংস্কৃত কেন রাষ্ট্রভাষা নয়? দুই, সংস্কৃত একটি নিরপেক্ষ পছন্দ। ভারতের প্রধান ভাষাগুলোর মধ্যে কোনোটিও গ্রহণ করলে বাকি ভাষাগুলো ক্ষুব্ধ হতে পারে। সংস্কৃত এখানে হয়ে উঠতে পারে এক নিরপেক্ষ যোগসূত্র। কারণটা হলো, সকল ভাষার সকল প্রধান ভাষার উৎস যেহেতু সংস্কৃত ভাষা, সেহেতু আরেকটি কারণ থাকতে পারে, হিন্দু, বৌদ্ধ, জৈন, এমনকি ইসলামিক যুগেও বহু পুঁথি সংস্কৃততে অনূদিত হয়েছে। তিন নম্বর কারণ হলো, ভাষাগত আধিপত্য নয়, বরং ঐতিহ্যের পুনর্জাগরণের জন্য সংস্কৃত ভারতীয় রাষ্ট্রভাষা হওয়ার যোগ্য। হয়তো অফিসিয়াল কাগজপত্রে লেখার জন্য ইংরেজি ব্যবহার করা যেতে পারে। তিন, ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে সংস্কৃত। ভারতবর্ষে আজও ধর্মীয় আচার, মন্ত্রোচ্চারণ, পূজা পাঠ, উৎসব, বিবাহ সব কিছুতেই সংস্কৃত অবিচ্ছেদ্য। গায়ত্রী মন্ত্র, উপনিষদ, গীতা, ভাগবত, রামায়ণ সবই সংস্কৃততে লিখিত। সংস্কৃত ছাড়া ভারতীয় ধর্মীয় জীবন প্রায় অকল্পনীয়। চার, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। বিশ্বের বহু বিশ্ববিদ্যালয়ে সংস্কৃত পড়ানো হয়। অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, ইয়েল, চীন, রাশিয়া, জার্মানি, ফ্রান্স, জাপানেও সংস্কৃত পাঠ্য হয়। জার্মানরা মনে করেন সংস্কৃত ভাষার ব্যাকরণ সবচেয়ে নিখুঁত। বিশ্ববিখ্যাত ভাষাবিদ ম্যাক্স মুলার সংস্কৃতি নিয়ে গবেষণা করতেই করেই সে ভারতকে বুঝেছিলেন। ভারতীয় পাঁচ, ভারতীয় মনীষীদের সংস্কৃত প্রীতি আমরা দেখতে পাই। স্বামী বিবেকানন্দ তার শিষ্যদের বলতেন, সংস্কৃত ছাড়া ভারতকে জানা যায় না। তেমনি আরেক মহাপুরুষ শ্রী অরবিন্দ সাবিত্রী বলেছেন, সাবিত্রী নামক কাব্যটি সংস্কৃতে অনুপ্রাণিত। আরেক আরেক মহাপুরুষ বালগঙ্গাধর তিলক, তিনিও বলেছেন গীতার ভাষ্যকার ও সংস্কৃত ব্যাকরণবিদ। জগদীশচন্দ্র বসু বিজ্ঞানী, প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞানী, বিজ্ঞান চর্চায় সংস্কৃতের প্রতিফলন দেখেছেন, ঘটিয়েছেন। এই মনীষীদের চিন্তা চেতনা সংস্কৃত দ্বারা প্রভাবিত না হলে আধুনিক ভারতের দর্শন আজ এত সুন্দর, মধুর, হৃদ্য হতো না। ছয়, সংস্কৃত ও জাতীয়তাবোধ।
ভারতের জাতীয় সঙ্গীতে বন্দে মাতরম মূলত সংস্কৃত মিশ্রিত বাংলা ভাষায় রচিত। রাষ্ট্রীয় কাগজপত্র, চিঠিপত্রে শ্রীচরণ কমলে ভবদীয় প্রভৃতি সংস্কৃত পদবন্ধ আজও ব্যবহৃত হয়। ভারতের আত্ম সংস্কার এবং আর ঐক্যবোধ গাথা রয়েছে এই ভাষায়। ভবিষ্যতের দিকে তাকিয়ে এআই মেশিন লার্নিংয়ের যুগে যখন ভাষার বিশুদ্ধতা ও লজিক নিয়ে গবেষণা চলছে, তখন পণ্ডিতরা বলছেন সংস্কৃত হতে পারে পারফেক্ট কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। এর ব্যাকরণ, শব্দ রচনা, স্থিরতা প্রযুক্তি ক্ষেত্রেও বিপ্লব আনতে পারে। উপসংহারে আমরা বলবো, সংস্কৃত শুধুই একটি প্রাচীন ভাষা নয়, এটি ভারতীয় ঐতিহ্য, সংস্কৃতি, বিজ্ঞান, ধর্ম, সাহিত্য, দর্শন সব কিছুর মূল। রাষ্ট্রভাষা হোক বা না হোক, সংস্কৃতকে পুনর্জীবিত করতেই হবে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য। কারণ নিজেকে জানতে হলে নিজের ভাষা ও সংস্কৃতি জানতেই হবে। শেষে বলবো, ভিডিওটি কারো ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান আপনার মতে কি সংস্কৃত রাষ্ট্রভাষা হওয়া উচিত। নমস্কার।